নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এবার আপনাদের ফেব্রুয়ারি মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনারা কত টাকা পেতে পারেন, এবার ফেব্রুয়ারি মাসে আপনারা যে প্রকল্পের জন্য আবেদন করছেন সেই প্রকল্পের ভাতা এবার বাড়ানো হয়েছে কি হয়নি সেটাও কিন্তু আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আপনারা বিভিন্ন পত্রিকা থেকে শুনে আসছেন যে আপনাদের অনেক অনেক প্রকল্পের ভাতা নাকি বাড়ানো হয়েছে, তো সেই সমস্ত প্রকল্পের ভাতা আদৌ কি বাড়ানো হয়েছে কিনা সমস্ত কিছু ডিটেলসে জানাবো। এর সাথে আপনারা কোন কোন প্রকল্পে কত টাকা এবং কবে পাবেন, যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি সেক্ষেত্রে আপনারা কবে নিজেদের অ্যাকাউন্টে টাকা নিতে পারবেন, কী সমস্যার জন্য আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না সেটাও কিন্তু আপনাদের পুরো ডিটেলসে জানাবো। তার আগে বন্ধুরা, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, এই রাজ্যে আঠেরোটি প্রকল্পের টাকা কিন্তু আপনাদের দেওয়া হয় প্রত্যেক মাসে এবং এই আঠেরোটি প্রকল্পের মধ্যে আপনারা কোন কোন প্রকল্পে আবেদন করছেন সেটা কিন্তু এখানের মধ্যেই থাকবে। এর সাথে এই প্রকল্পের টাকা যদি আপনাদের না ঢোকে সেক্ষেত্রে কবে পাবেন সেটাও আপনাদের জানাবো। দেখুন, আপনাদের বলা হচ্ছে West Bengal scheme payment February month, এই মাসে আঠেরোটি প্রকল্পে টাকা ঢুকবে উপভোক্তাদের অ্যাকাউন্টে। আজ থেকে দশ তারিখের মধ্যে এই মাসেই মহিলারা পাবেন পাঁচ হাজার এবং দশ হাজার এবং পঁচিশ হাজার টাকা ও পুরুষেরা পাবেন পাঁচ হাজার দশ হাজার টাকা। সঙ্গে ছেলে সঙ্গে ছেলে মেয়ে ছাত্রছাত্রীরা পাবেন মাসিক এক হাজার অর্থাৎ দেড় হাজার টাকা করে। কেন পাবেন না, পশ্চিমবঙ্গের মানুষের জন্য মোট আঠেরোটি প্রকল্পের আপনাদের ফেব্রুয়ারি মাসে টাকা দিতে চলেছে। আজ থেকে রাজ্যের সুবিধাভোগী সকল ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হলো। টাকা সরাসরি অ্যাকাউন্টে জমা পড়তে চলেছে। চলতি মাসে ব্যাংকে বর্ধিত অর্থ যারা যারা পাবেন তাদের জন্য রয়েছে বড় ঘোষণা। প্রথম শিক্ষাশ্রী প্রকল্প। শিক্ষাশ্রী প্রকল্পের মাধ্যমে প্রত্যেক ছাত্রছাত্রীরা আটশো টাকা সরাসরি আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হয়। এবার ফেব্রুয়ারি মাসে সেই টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। আবেদনের পরেও এখনও টাকা যে সকল ছাত্রছাত্রীরা পায়নি সেক্ষেত্রে আপনারা কী করবেন, আপনারা যে অ্যাপ্লিকেশনটা জমা করেছেন, আপনারা নিজে নিজে স্কুলে যে আপনারা শিক্ষাশ্রীর জন্য আবেদন করেছেন তো সেক্ষেত্রে সেই আপনাদের অ্যাপ্লিকেশনটা আপনারা একবার দেখবেন। সাথে আপনাদের যে ব্যাংকের বই দিয়েছেন, ব্যাংকের অ্যাকাউন্টে বই দিয়েছেন, সেই ব্যাংকের বইটা চালু আছে কিনা অবশ্যই একবার দেখে নেবেন। যদি না চালু থাকে সেক্ষেত্রে অবশ্যই একটা কেওয়াইসি জমা করুন। সাথে দু নম্বরে থাকছে রাজ্যের মেয়েদের জন্য কন্যাশ্রী প্রকল্প। এই কন্যাশ্রী প্রকল্পে কেটুর পঁচিশ হাজার টাকা পাবেন প্রত্যেক মেয়েদের জন্য। মধ্যে অনেক আবেদনকারী কন্যাশ্রী প্রকল্পে টাকাও পেয়ে গেছেন পঁচিশ হাজার টাকা করে। যে সকল আবেদনকারীরা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের টাকা খুব শীঘ্রই দেওয়া হবে, কারণ কন্যাশ্রী প্রকল্পের টাকা কিন্তু আপনাদের কলেজে উঠবেন, সেক্ষেত্রে কলেজে ওঠার পরই কিন্তু আপনাদের সরাসরি পঁচিশ হাজার টাকা সেই সমস্ত ছাত্রীদের অ্যাকাউন্টে কিন্তু দিয়ে দেওয়া হয়। আপনাদের যে ব্যাংকের বইটা দিয়েছিলেন সেই ব্যাংকের বইটা অবশ্যই চালু রাখবেন। যে বয়স্ক ব্যক্তিদের জন্য ওল্ড এজ পেনশন প্রতি মাসে এক হাজার টাকা করে আপনাদের ওল্ড এজ পেনশন অর্থাৎ বৃদ্ধ ভাতার জন্য দেওয়া থাকে পশ্চিমবঙ্গের রাজ্যের বাসীদের জন্য। এই পেনশন রাজ্য সরকার দিয়ে থাকেন, যা মূলত জাতি ধর্ম নির্বিশেষে পাওয়া যায়, অর্থাৎ যে সমস্ত প্রবীণরা আবেদন করেছেন এই প্রকল্পে প্রত্যেকেই পাবেন। তারপর রয়েছে জয় জোহার, পশ্চিমবঙ্গ সকলের জন্য পেনশন জয় বাংলা, মাসে মাসে ভাতা এক হাজার টাকা করে পান। আপনাদের বয়স যদি ষাট বছর হয় সেক্ষেত্রে রাজ্যের সব বাসিন্দারা জয় বাংলার প্রকল্পের মাধ্যমে মাসিক এক হাজার টাকা পেতে পারেন। হচ্ছে তপশিলি বন্ধু, এই তপশিলি বন্ধুর জন্য প্রত্যেক মাসে এসিদের জন্য এক হাজার টাকা করে ভাতা দেওয়া হয়। জয় জোহার ভাতা সেটাও আপনাদের এসটিদের জন্য দেওয়া হয় হাজার টাকা। মানবিক ভাতা দেওয়া হয় সেটা হাজার টাকা করে দেওয়া হয়। যাদের পিডাব্লিউডিএস অর্থাৎ অর্থাৎ যারা প্রতিবন্ধী রয়েছেন তারা কিন্তু এই মাসে হাজার টাকা করে পান। প্রত্যেককে বলবো যে আপনারা অবশ্যই নিজে নিজে ব্যাংকের অ্যাকাউন্টগুলো একবার চেক করে দেখবেন আপনাদের সেই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টগুলো চালু আছে কিনা। যদি ব্যাংকের বই চালু না থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কেওয়াইসি একটা ফর্ম নিজে নিজে ব্যাংকে জমা করবেন দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি মাস থেকে। তারপর রয়েছে লোক প্রসার প্রকল্প ভাতা, অর্থাৎ হাজার টাকা করে কৃষকদের জন্য দেওয়া হয়। বিধবা ভাতা যেখানে হাজার টাকা করে দেওয়া হয়। বার্ধক্য ভাতা আছে, বার্ধক্য ভাতা এক হাজার টাকা করে সকলের জন্য দেওয়া হয়। কৃষকদের জন্য রয়েছে বার্ধক্য ভাতা, যেটা রয়েছে হাজার টাকা করে পান। মানবিক প্রকল্প মাসিক এক হাজার টাকা করে ভাতা প্রদান করা হয়। বিশেষভাবে সক্ষম যে সমস্ত শিশু, নারী ও পুরুষের প্রতিবন্ধকতা কম, কমপক্ষে আপনাদের চল্লিশ পার্সেন্ট হয়, সেক্ষেত্রে তারা কিন্তু এই সুবিধা পেয়ে থাকেন। আবেদনকারীকে অবশ্যই আপনাদের পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। আবেদনকারীকে তার প্রতিবন্ধকতার জন্য অন্য কোনো রাজ্য বা কেন্দ্রের সরকারের ভাতা প্রকল্পে অন্তর্ভুক্ত থাকা চলবে না। অর্থাৎ কেন্দ্রে বা অন্যান্য স্টেটের যদি আপনি ভাতা নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু এই রাজ্যে সেই সুবিধা পাবেন না। তেরো নম্বর বলা হয়েছে আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্প। প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মহিলারা যারা পঁচিশ বছর ঊর্ধ্বে রয়েছেন তারা কিন্তু প্রত্যেকে, যারা জেনারেল রয়েছেন তারা কিন্তু হাজার টাকা এবং এসসি এসটি মহিলাদের জন্য বারোশো টাকা করে কিন্তু পেয়ে থাকেন। এবার আপনাদের ফেব্রুয়ারি মাসে মহিলাদের টাকা আরও বাড়ানো হবে বলে খবর। কেননা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু আরও বাড়ানো হবে। আগের নতুন বাকি থাকা মহিলাদের ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া শুরু হচ্ছে। এখনও যে সকল মহিলারা স্ট্যাটাসে পরিবর্তন পাননি তারাও পেয়ে যাবেন। সবাই টাকা কবে পাবেন তা জানিয়ে দেওয়া হয়েছে। তবে অনেকেই ব্যাংকের অ্যাকাউন্টের সমস্যার কারণে টাকা পাবেন না। অর্থাৎ আপনি যে ব্যাংকের বইটা দিচ্ছেন সেই ব্যাংকের বইটা জয়েন্ট অ্যাকাউন্ট হলে হবে না। আপনাদের কিন্তু আপনাদের প্রত্যেকে কিন্তু নবান্নের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে জয়েন্ট অ্যাকাউন্টে আপনাদের আর লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে না। একমাত্র সিঙ্গেল অ্যাকাউন্ট যারা জমা দিয়েছেন তাদেরই কিন্তু এই প্রকল্পের টাকা সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে। পশ্চিমবঙ্গ রাজ্যের বেকার যুবক যুবতীদের যুবশ্রী প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে মাসিক পনেরোশো টাকা বছরে আঠেরো হাজার টাকা দেওয়া হয়। আরও তিনটি প্রকল্পে আবেদন করলে পাবেন আপনাদের মাসে মাসে টাকা। সেটা হচ্ছে মৎস্যজীবীদের বার্ধক্য ভাতা, এই প্রকল্পে দেওয়া হয় হাজার টাকা করে। শিল্পীদের জন্য বার্ধক্য ভাতা এই প্রকল্পে দেওয়া হয় আরও এক হাজার টাকা করে। তাঁতিদের বার্ধক্য ভাতা এই প্রকল্পে আপনারা পান। প্রকল্পের জন্য প্রত্যেক তাঁতিদের জন্য এক হাজার টাকা করে সুবিধা রয়েছে। অবশেষে দেখুন কৃষক বন্ধু প্রকল্প, এই প্রকল্পে টাকা বছরে চার হাজার এবং আপনারা দশ হাজার টাকা পেয়ে থাকেন। সেক্ষেত্রে আপনার কারা চার হাজার এবং কারা দশ হাজার পান, যাদের এক একরে কম জমি রয়েছে সেক্ষেত্রে তারা বছরে দুটো কিস্তির মাধ্যমে দু হাজার দু হাজার চার হাজার পান। কৃষক বন্ধু প্রকল্পে যাদের এক একরে বেশি জমি রয়েছে সেক্ষেত্রে তারা কিন্তু পাঁচ হাজার পাঁচ হাজার করে দশ হাজার টাকা পান। তো এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু আপনারা ফেব্রুয়ারি মাসে প্রথম দিক করে পাবেন। ইতিমধ্যে আপনাদের দশ তারিখে আগে কিন্তু আপনাদের এই সমস্ত আঠেরোটি প্রকল্পের টাকা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তবে এখানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু আপনাদের বছরের দুটো কিস্তির মধ্যে যেহেতু দেওয়া হয় সেক্ষেত্রে আপনার কৃষক বন্ধু প্রকল্পে ফেব্রুয়ারি মাসে টাকা পাবেন না। বা যে সমস্ত প্রকল্পগুলো আপনাদেরকে জানালাম সেই সমস্ত প্রকল্পের টাকা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এর সাথে আপনারা অবশ্যই নিজে নিজে ব্যাংকের বইগুলো একবার চেক করবেন এবং কেওয়াইসি নতুন নিয়ম চালু হয়ে গেছে, যেটা আপনাদের কেন্দ্র সরকার থেকেও আপনাদের নতুন নিয়ম চালু করেছে। তার জন্য আপনাদের ব্যাংকে গিয়ে একটা নতুন কেওয়াইসি ফর্ম জমা করুন, নিজে নিজে ব্যাংকে জমা করুন, তাহলে কিন্তু আপনাদের ব্যাংকের দিক থেকে কোনো সমস্যা হবে না। এর সাথে আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যারা এখনও পর্যন্ত নিজেদের স্ট্যাটাস চেক করতে পারেননি সেক্ষেত্রে আপনাদেরকে কালকে একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছি কীভাবে আপনারা নিজেদের স্ট্যাটাসটা চেক করবেন এবং ইতিমধ্যে আপনাদের অনেক মহিলাদের স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হয়ে গেছে।
সাথে আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এবার অনেক মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, কিসের জন্য ঢুকবে না সেটাও কিন্তু জানিয়েছি। আপনার এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান, ওখানে কিন্তু সমস্ত রকম ভিডিও আপনাদের দিয়ে রেখেছি। তবে এখন আপনাদের সমস্ত প্রকল্পের ভাতা পেতে হলে এখন যে আপডেটটা উঠে আসে, আপনাদের যে কোনো প্রকল্পের জন্য প্রত্যেকটা প্রকল্পের জন্য যে কোনো আপনাদের একটা ভাতা পাবেন, অর্থাৎ আপনি দুটো প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। অনেক অনেক উপভোক্তা কী করছেন, দুটো প্রকল্পের জন্য আবেদন করছেন, সেক্ষেত্রে তাদের দুটো প্রকল্পই কিন্তু রিজেক্টেড হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা করবেন না, যে কোনো একটা প্রকল্পের জন্য আবেদন করবেন, তাহলে কিন্তু সরাসরি আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখানে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এবং এই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।